আসলে আসলে আমার প্রথম কাজটা করতে যাতে মানুষ মালতী চরিত্রটা অনেক বছর মনে রাখে, আমার চেষ্টাটুকু এটা ছিল। এবং আগামীতে আমি চাইবো যাতে আমি সব ধরনের দর্শক আছে তাদের জন্য কাজ করতে পারি, এই ধরনের স্ক্রিপ্ট নিয়ে যাতে আসতে পারি, নিজেকে ওইভাবে প্রেজেন্ট করতে পারি। Because আমার ক্যারিয়ার দেখলে আপনি দেখবেন আমি সব ধরনের কাজ করেছি এর আগেও, সেটা থ্রিলার হোক, রোমান্টিক হোক, রমকম হোক, কিংবা এরকম সোশ্যাল ড্রামা হোক। সো আগামীতেও আমি চাইবো যে সিনেমাতেও আমি সব ধরনের অডিয়েন্সের জন্য সব ধরনের কাজ নিয়ে আসতে পারি।
তো আপনি তো হলে হলে ঘুরতেছেন, আমরা দেখলাম কয়েকদিন আপনাকে আমরা আমরাও আপনার সাথে ঘুরতেছি। তো কেমন ফিডব্যাক পাচ্ছেন এবং দর্শক দর্শকরা আপনাকে কি বলতেছে?
আসলে প্রথম দিকে খুবই কনফিউজ ছিলাম, মনে হচ্ছিল দর্শক আমাদের বার্তাগুলো ঠিকমতো বুঝতে পারবে কিনা, বাট আমার মনে হয় আমরা সবাই অনেক অনেক ব্লেসড এই কারণে যে সবাই আসলে এই গল্পের সাথে ইমোশনালি কানেক্ট করতে পেরেছে।
প্রথম
এবং বলা যায় যতগুলো রিভিউ আসলে আমি দেখতে পেরেছি ninety to ninety five percent positive, এবং তারা সবাই আসলে ইমোশনাল হয়ে এক ধরনের ভাবনা নিয়ে হল থেকে বের হতে পেরেছে। তো ওরা যে আসলে এতটুকু কানেক্টেড হবে এটা আমি ভাবি নাই।
thank you.
আমার মনে হয় এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
আপনার ফ্যামিলির কেউ দেখেছে? যেহেতু শেষ সিনটা একদম মানে
আপনারাই তো আমার ফ্যামিলি, তাই না? You all are my second family. আমার ফ্যামিলি, আমার আসল ফ্যামিলি এখন এই মুহূর্তে দেশের বাইরে আছে, ওরা সাতাশ তারিখে দেশে আসবেন এবং তাদেরকে নিয়ে হলে যাওয়ার তো অবশ্যই ইচ্ছে আছে। আর তাছাড়া এই যে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি যে দেখছে, আপনারা সময় দিচ্ছেন, আসছেন, আমার কলিগরা আসছে, আরও অনেক কলিগ এই মুহূর্তে ব্যস্ততার কারণে আসতে পারেননি, তারাও সিনেমাটা দেখে আমাকে তাদের ফিডব্যাকটা জানাবেন। তো আমার মনে হয় এই যে সেকেন্ড ফ্যামিলি থেকে এই অপিনিয়ন পাওয়াটা খুবই জরুরি।
এক সেকেন্ড।